এই দেখো এখানে আলু তোলা হচ্ছে, সবাই আলু তুলছে। এই দেখো এখানে আরেকজন আলু তুলছে, খোঁড়া হচ্ছে, কাটানো হচ্ছে। আর দেখো এখানে আলু তুলছে, আর দেখো একজন আলু তুলছে, আর তুলছে, আর দেখো একজন আলু নিয়ে সবাই আলু তুলছে। এখানে আমি আছি, আলু তুলতে আলু তুলতে হাঁপিয়ে আছি। দেখো দাঁড়িয়ে পড়েছে, ওদের চিন্তায় ভাবছে কি হচ্ছে। আর ওইখানে দেখা যাচ্ছে কবরখানা, গরুটা আছে এখানে আসছে পাশে। হ্যাঁ, আর দেখুন ওই দেখো পিছনে, আর দেখো এটা আছে, এরা আছে, সবাই আছে, যাচ্ছে, সবাই আছে। দেখো এখানে আরো যাচ্ছে। দাঁড়া, আর দেখেন এই দাদাটার হ্যাপি বার্থডে আজকে, thank you বলে দা। সবটা এখন হাসাহাসি হবে না, আলুগুলো হতে হবে। এতক্ষণ আলু কুড়াচ্ছে।
তো যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু আলু ভুঁই, ঠিক আছে? এই মেয়েটা একটা চারিদিকে শুধু ধুধু মাঠ, চারিপাশে লোকজন দেখতে পাচ্ছ তোমরা গাইস, কিছুই নেই, শুধু মাঠ। যেদিকে তাকাবো, যেদিকে তাকাই সেদিকেই মাঠ।
কাছাকাছি চলে। আমরা আজকে পার্কে গেছিলাম, পার্কে থেকে এলাম, এসে আমাদের মনে হলো যে মাঠে তো ছাগল আছে, সেই ছাগলগুলো আনতে এলাম ওই দিক দিয়ে। দিয়ে এইখানে ছাগল বাঁধা ছিল। আমরা এখন যাচ্ছি বাড়ি। ওদিকে আমার দাদারা চলে গেছে, শুধু এই দাদাটা আছে। আমাকে প্রচুর লাফ মারতে হবে, লাফ মারলাম। ওইদিকে সবাই চলে গেছে। এখানে একটা পুকুর আছে, পুরো মাঠে মাঠ, দেখো দেখলেই মাঠে মাঠ। আর ফসলেও খুব সুন্দর হয়েছে। ওই দিক দিয়ে আমার পিসি আর দুটো পিসি যাচ্ছে, ওই ট্র্যাক্টরে লোড হচ্ছে ওখানে। দেখুন এদিকে কত সুন্দর ফুল, সারাদিকে সবুজে সবুজ। এটাও কুল গাছ আবার, কিন্তু একটাও কুল হয়নি যে। কুল কয়েকটা পেড়ে দাও দাদা, কুলই নেই, একটাও কুল নেই। আমরা কালকে একটা পুজো বাড়ি গেছি, মানে পুজো বাড়ি বলতে পুজো বাড়ি না, পুজো দেখতে গেছিলাম ওই দুলে পাড়ায়। সেখানে একটা কুল গাছে পুরো ভর্তি কুল। ওই দেখো ছোটকে তার বুনি যাচ্ছে,
অনেকটা দূর চলে গেছে, অনেক দূরে আছে,
অনেক দূর চলে গেছে। আর আমরা হেঁটে এখনো যেতেই পারলি,
মানে অনেকটা এখনো বাকি আছে যেতে আমাদের।
আমরা তো হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। ও দেখো ছাগল তাড়াতে তাড়াতে যাচ্ছে, ও দেখো যাচ্ছে ছাগল তাড়াতাড়ি তাড়াতে।
আর এটা হচ্ছে বাবলা গাছ,
এটা হচ্ছে বাবলা গাছ, দেখো বাবলা গাছে বাঘ উঠেছে, বলি না আমরা।
বাবলা গাছ,
এটা কলা গাছ, কলা গাছ, কলা গাছে কলা। দেখুন এখানে কত সবুজে সবুজ, শুধু ধান, পুরো ধানের চাষ।
শুধু ধান, এখানে শুধু ধানের চাষ দেখে
দেখো পুরো ধানের চাষ, কি সুন্দর মাঠটা রাখছে। দেখো দেখো তোমরা, এদিকে ধান, এই দিক থেকে অতটা অব্দি ধান, আর তারপরে আলু গাছ, এদিকে আলু গাছ, পুরো দেখো কি সুন্দর।
এদিকে ধান, এই ধানের এদিকে হচ্ছে আলু।
আপনারা এখন সন্ধ্যাবেলা ভালো করে ধান ক্ষেত তো দেখতে পাচ্ছেন না, কাল সকালে ওইখান থেকে দেখাবো। ওখানে দুটো দাদা বসে আছে, ওখানে তোমার ভাই আর ইয়ে বসে আছে তো, পুচকু, পুচকু দাদা। ওখানে ভাই, এই দাদাটার ভাই আর পুচকু দাদা বসে আছে। আমারও এই দাদাটার ভাইয়ের আমারও দাদাই হয়।
ওখানে দেখুন দুখানা ছাগল এখনো পড়ে আছে, কেউ নিতে আসেনি এই বেচারি ছাগলগুলোকে। বেচারি ছাগলগুলো চিল্লেই যাচ্ছে ট্যা ট্যা করে। আমি আজকে ওখানে চান করেছি। গেল গেল, পড়েই যাচ্ছে। আবার আমার বুড়ি ছুটে আসছে। আমার দাদার প্রচুর বয়স হয়ে গেছে, তার জন্য পড়ে যাচ্ছে। দেখুন দেখুন দেখুন, বয়সটা পরে বয়স হয়েছে। না না সরি, ওখানে বরকাদা আছে, আর ওখানে এই দাদাটার ভাই আছে, মানে আমারও দাদাই হয়। অলরেডি আমি বললাম না আপনাদের। আর ওখানে আমার বোন দেখো জামা তুলে পা হাত পা ধুচ্ছে। দেখুন দেখুন অবস্থা হারি বল, দেখুন এত ঘরে জল আছে। দেখুন আপনাদের বলছি, দেখো এইখানে কত কত সুন্দর। দেখুন ওইখান থেকে না, দেখো এই দিক থেকে পুরো ধান খেত, ওখানে দুটো গরু আছে, পুরো গরু গরু ও ধান আসছে। এখানে আবার বসে আছে, দেখুন আপনাদের জল দেখাবো, খুব সুন্দর। এখানে আমার বন্ধুর সাথে কথা বললাম, দেখুন কি সুন্দর। এটা আমাদের সাবার মিনি, এই জল ভরে না, সাইড খেয়েছি জল ভরছে। এখানে আমি চান করেছি সকালবেলা, ওখানে মনে ইয়ে করছে। এই দাদাটার ফোন এটা। সুন্দর। তুমি জল ভরে, আমি একটু ওদিকে যাচ্ছি।